এক নম্বর আবু বকর, দুই নম্বর ওমর, তিন নম্বর উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর শহীদের পরে ইসলামের খলিফা যখন নিযুক্ত করেছেন, প্রথম নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় নাম্বার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। একদিন মসজিদের মধ্যে বসে সাহাবায়ে কেরামদের সে দান চাচ্ছেন, আল্লাহর সে দান, দিনের জন্য, দিনের কাজের জন্য, যেটাকে চাঁদা চাচ্ছেন, চাঁদা। এখন তো চাঁদার কথা শুনলে অনেক মানুষের চোখ বড় হয়ে যায়, হয় কিনা বলেন? বড় হয় কিনা বলেন? বড় হয়ে যা, ওদের চুলকানি শুরু হয়ে যা। চান্দা সা মসজিদ মাদ্রাসা চান্দা সা, তা পারবো না, তাহলে মসজিদ চালানোর দরকার কি, মাদ্রাসা চালানোর দরকার কি, এরকম বলে কিনা বলেন? বলে। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী নিজেই চাঁদা চেয়েছেন দিনের জন্য, দিনের জন্য। চাঁদা চাওয়া, দান চাওয়া এটা রসুলের সুন্নত, আর দেওয়া এটা সাহাবায়ে কেরামদের সুন্নত। আল্লাহর নবী দান চাইলেন, তোমরা দান করো, দান করো। তখন হয়তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সুজা বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে এত মাল নিয়ে আসলো, এত মাল নিয়ে আসছে, এনে সামনে রাখলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে বসে সাহাবায়ে কেরামদের সে দান চাচ্ছেন, আল্লাহর সে দান, দিনের জন্য, দিনের কাজের জন্য, যেটাকে চাঁদা চাচ্ছেন, চাঁদা। এখন তো চাঁদার কথা শুনলে অনেক মানুষের চোখ বড় হয়ে যায়, হয় কিনা বলেন? বড় হয় কিনা বলেন? বড় হয়ে যা, ওদের চুলকানি শুরু হয়ে যা। চান্দা সা মসজিদ মাদ্রাসা চান্দা সা, তা পারবো না, তাহলে মসজিদ চালানোর দরকার কি, মাদ্রাসা চালানোর দরকার কি, এরকম বলে কিনা বলেন? বলে। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী নিজেই চাঁদা চেয়েছেন দিনের জন্য, দিনের জন্য। চাঁদা চাওয়া, দান চাওয়া এটা রসুলের সুন্নত, আর দেওয়া এটা সাহাবায়ে কেরামদের সুন্নত। আল্লাহর নবী দান চাইলেন, তোমরা দান করো, দান করো। তখন হয়তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সুজা বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে এত মাল নিয়ে আসলো, এত মাল নিয়ে আসছে, এনে সামনে রাখলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে বসে সাহাবায়ে কেরামদের সে দান চাচ্ছেন, আল্লাহর সে দান, দিনের জন্য, দিনের কাজের জন্য, যেটাকে চাঁদা চাচ্ছেন, চাঁদা। এখন তো চাঁদার কথা শুনলে অনেক মানুষের চোখ বড় হয়ে যায়, হয় কিনা বলেন? বড় হয় কিনা বলেন? বড় হয়ে যা, ওদের চুলকানি শুরু হয়ে যা। চান্দা সা মসজিদ মাদ্রাসা চান্দা সা, তা পারবো না, তাহলে মসজিদ চালানোর দরকার কি, মাদ্রাসা চালানোর দরকার কি, এরকম বলে কিনা বলেন? বলে। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী নিজেই চাঁদা চেয়েছেন দিনের জন্য, দিনের জন্য। চাঁদা চাওয়া, দান চাওয়া এটা রসুলের সুন্নত, আর দেওয়া এটা সাহাবায়ে কেরামদের সুন্নত। আল্লাহর নবী দান চাইলেন, তোমরা দান করো, দান করো। তখন হয়তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সুজা বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে এত মাল নিয়ে আসলো, এত মাল নিয়ে আসছে, এনে সামনে রাখলেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জিজ্ঞেস করলেন, হে উসমান গনি, তুমি কতটুক মাল নিয়ে এসেছ? তখন তিনি বলেন, আমি রুবু মাল নিয়ে এসেছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাল নিয়ে এসেছি, চার ভাগের এক ভাগ মাল নিয়ে এসেছি। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে বাসায় গেলেন। বাসায় গিয়ে উনিও অনেক মাল নিয়ে এসেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি কতটুক মাল নিয়ে এসেছো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি নিসফ মাল নিয়ে এসেছি, তথা ফিফটি পার্সেন্ট মাল নিয়ে এসেছি, অর্ধেক মাল নিয়ে এসেছি, আর অর্ধেক আমার বাসার জন্য রেখে এসেছি। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় দৌড় দিয়ে গেলেন। বাসায় গিয়ে তিনি সব যা মাল ছিল সব মাল তিনি বোঝা একটা গাঁটটি বেঁধে নিয়ে এসেছেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, হে আবু বকর, কতটুক মাল নিয়ে এসেছ? আবু বকর বলেন, নবীরে আমার, আমার ঘরে যা ছিল কোনা কাটা সবগুলো আমি, কানা কাটা সবগুলো আমি আপনার দরবার নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, যা ছিল সবাই আপনার দরবার নিয়ে এসেছি। তাহলে দেখেন উনি কি হান্ড্রেড পারসেন্ট নিয়ে এসেছেন। আবু বকর সব যা আছে সব নিয়ে এসেছে। দুই নম্বর আবু বকর ফিফটি পার্সেন্ট নিয়ে এসেছেন, ওনার মাল থেকে অর্ধেক মাল নিয়ে এসেছে। আর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ওনার সকল মাল থেকে উনি রুবু নিয়ে এসেছেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাল নিয়ে এসেছেন, চার ভাগের এক ভাগ মাল নিয়ে এসেছেন।